রামলালার কপালে আঁকা হলো সূর্য তিলক। বুধবার বেলা 12টায় এই অভাবনীয় মুহূর্তের সাক্ষী থাকলেন কোটি কোটি ভক্ত। সূর্য তিলকের ভিডিও শেয়ার করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মুহূর্তকে অসাধারণ বলে বর্ণনা করেছেন। সূর্য তিলক আঁকার বিষয়টি সফল করতে বৈজ্ঞানিক প্রযুক্তির ব্যবহার করেছেন বিজ্ঞানীরা। সূর্য তিলক দেখে আপ্লুত খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, মহান রাম মন্দিরে রামলালার অভিষেক হওয়ার পর এটি প্রথম রাম মন্দির রামনবমী, যেখানে ভগবান শ্রীরামের সূর্য তিলকের অতি প্রাকৃত সুযোগ এসেছে। আমি সারা বিশ্বের রাম ভক্তদের এই বিস্ময়কর মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য অনুরোধ করছি। মন্দির নির্মাণ সময়ের এই সূর্য তিলকের কথা স্থির রয়েছিল। প্রতি বছর রামনবমীর দিন সূর্যাভিষেক হবে রামলালার। সূর্যের কিরণ এসে রামলালার কপালে তিলক কেটে যাবে। এই বছর প্রথম রামলালার সূর্যাভিষেক হলো। অত্যাধুনিক বৈজ্ঞানিক দক্ষতা একটি 5.8 সেন্টিমিটার আলোর রশ্মি দেবতার কপালকে আলোকিত করেছে। রামনবমীতে এই শুভ অনুষ্ঠানের সাফল্য নিশ্চিত করতেই 10 জন সম্মানিত ভারতীয় বিজ্ঞানীর একটি দল রাম মন্দিরে অবস্থান করেছে। দুপুর 12টা থেকে আনুমানিক 3 থেকে 3.5 মিনিটের জন্য আয়না এবং লেন্সের সংমিশ্রণে ব্যবহার করে সূর্যের আলো মূর্তির কপালের উপর সুনির্দিষ্টভাবে নির্দেশিত হয়। এজন্যই বিজ্ঞানীরা অক্লান্ত পরিশ্রম করেছে। এই বিষয়টিকে আনুষ্ঠানিকভাবে সূর্য তিলক মেকানিজম নামে অভিহিত করা হচ্ছে। ডাক্তার প্রদীপ কুমার রামারচার্লা, বিজ্ঞানী এবং Central Building Research Institute CBRI রুরকির পরিচালক, এই বিষয়টির ব্যাখ্যা দিয়েছেন।